সাইকেলের নাম্বার দুর্বার গতিতে টিকিটে নাড়াচাড়া চলছে। নিচের গুলি তোলেন, নিচের গুলি তোলেন বারবার একসাথে। হ্যাঁ, নিচের গুলি উপরে তুলে ছেড়ে দিবেন। ওকে, ক্লিয়ার, আর দিতে হবে না। ফাইন ফাইন, সুন্দর। এবার নিচের গুলি দাবিদার, ওই যে হাতে, হ্যাঁ ক্লিয়ার, সুন্দর। এখানে দাঁড়াও, হাত সামনে নাও, রেডি। নাও নেক্সট নাম্বার, কবরীর গুণে মনে পার্টনার নায়ক রাজ রাজ্জাক 5050, 50 নাম্বার, 125 সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার। ওঠাও বাচ্চা, নাইরা সাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখুন, জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া, টিকিটের রং টিয়া, সিরিজ ডি, সিকিউরিটি মনোগ্রাম পেয়ারা, 7 সংখ্যার নাম্বার 1055567, 1055567, 1055567। এই টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল, উনিও লিখেছেন জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া। এটা টিকিটের কালারও সেইটা, আমার ছন্দও সেইটা, উনি লিখেছেনও সেইটা, জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া। কে? হ্যাঁ, কার প্রিয়া হারিয়ে গেল? 019364322, লাস্ট দুটি নাম্বার আলী বাবা।
আমি তোমার চোখে কাজল, খোপায় শিউলি ফুল আমার।
আহা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার নাম্বার উঠছে।
আপনারটা উঠছে বাহে, আপনি কই, আপনি কোথায়? এ তো খুব ব্যস্ততম মানুষ দেখতেছি। হেডটা উঠছে, হে জানে জেনে, না না ভয় না, ও মানে পরিচয় দিবেন, পরিচয় দিবেন।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ।
ভালো। লাস্ট নাম্বার 40, 01936432240। জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া। আফসোস, ব্যক্তি সর্বশেষ পরিচয় দিল না, নাম কি ঠিকানা কোথায় বলল না। এইটা ব্যস্ততার জন্য এই ব্যক্তিকে হোন্ডা দিবা রাতের বেলা। ক্রস চিহ্ন, ওঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা পার্কার প্যান 5 and 151, 51 number.
একটি ব্লেন্ডার মেশিনের নাম্বার, টিকিটের রং হলুদ ছিঁড়েছি 597073, 597073। অপর পৃষ্ঠায় লেখা ছিল মুসা ভাই 01317289177। Now next number ভাষা আন্দোলন 51252 52 নাম্বার। রাইস কুকারের নাম্বার, টিকিটের কালার লোক দেখার আগে দেখুন, টিকিটটি বাতিল বলে ঘোষণা। এই অংশটি নিজের কাছে রাখুন। এইটি আজকের টিকিট না, এটা গতকালের জাহাজ মনোগ্রামের টিকিট। এগেন নাম্বার উঠাও বাচ্চা 52 নাম্বার লক্ষ্য রাখুন। টিকিটের কালার গোলাপি, series B, ticket number 069443, 069443। অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল আম্বিয়া চিকলি বাজার 01707160460। Now next number Tenzing and Hillary 51353 53 number. আকর্ষণীয় পুরস্কার একটি ডিনার সেটের নাম্বার, টিকিটের রংটি সিরিজ ডি 150125, 150125। লেখা ছিল অঞ্জনা সূত্রধর 01796075833। Now next number police power 51454 54 number. একটি গ্যাসের চুলার নাম্বার। এরপরে মোটর সাইকেল জোরে জোরে শাবল দেওয়া হোক। টিকিটের রং হলুদ ছেড়েছে 884100, 884100। অপর পৃষ্ঠায় লেখা ছিল ওয়াবদা 01742007488। চলে গেল 54 নাম্বার। নাও নেক্সট নাম্বার 55 নাম্বার, একটি 100 সিসি হিরো HF deluxe motor সাইকেলের নাম্বার। টিকিটে দুর্বার গতিতে নাড়াচাড়া চলছে। হ্যাঁ সুন্দর, রেডি, ফাইন হয়েছে, গুড, রেডি, হাতে হাতে, হ্যাঁ রেডি। বাবু নেড়ে চেড়ে ভিতর থেকে তুলবা কেমন, হাত উপরে, হ্যাঁ লক্ষ্য রাখুন। আমরা সবাই ভাই ভাই। 5 and 5 55 55 number, আকর্ষণীয় হিরো ডিলাক্স হুন্ডার নাম্বার। ওঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা ওঠাও, নাড়াচাড়া বেশি হয়ে যাচ্ছে, লক্ষ্য রাখুন সকলেই মিলে। সাপুরিয়া সাপ ধরে বিন বাজিয়া, আমি তোমায় ভালোবাসি অন্তর দিয়া। এই টিকিটের কালার দেখবেন টিয়া, সিরিজ ডি, সিগারেটের মনোগ্রাম পিয়ারা। 7 সংখ্যার নাম্বার 1143732, 1143732, 1143732। অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল, উনি লিখেছেন আশার ফুল কি ফুটবে মামা? আহা, ফুটবে না মানে অলরেডি বিয়ের ফুলও ফুটে গেছে মামা। 017291226 লাস্ট দূরে নাম্বার, আমি তোমায় ভালোবাসি বাংলায় নাম্বার ক্লিয়ার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও মামা, আশার ফুল কি ফুটবে মামা? এই লেখা লেখে কি আজকে টিকিট কেটেছিলেন?
জি।
আপনার ফুল ফুটে গেছে মামা, আপনি পেয়েছেন একটি মোটর সাইকেল। মামা খুশি তো?
হ্যাঁ মামা খুশি।
মামা একটু পরিচয় দিবেন, আপনার নাম?
আমার নাম সিরাজুল।
সিরাজুল মামা, বাড়ি কোথায়?
চড়াইখোলা।
কি খোলা?
চড়াইখোলা।
চড়াই খোলা। কোন থানা মামা?
নীলফামারী সদর থানা।
নীলফামারী সদর থানা। মামা আপনি কি করেন পেশা?
আমি ড্রাইভার,
জি,
গাড়ি চালাই।
গাড়ি চালান। তো মামা আপনার আশার ফুল ফুটে গেছে, আপনি পেয়েছেন আজ রাতের 55 নাম্বার 100 সিসি ডিলাক্স মোটর সাইকেল। আপনি খুশি তো?
জি মামা।
ওকে, অনেকেই ফোন দেবে, ফোন রিসিভ করে কথা বলবেন কেমন?
আচ্ছা।
ওরে শালিকে ফুলের লাজ নাই, রাইতে শালিক ফুটেলো, রাইতে শালিক ফোটে। Last number 8 and 0, 01729122680। আশার ফুল কি ফুটবে মামা? নীলফামারীতে এক ড্রাইভার নিয়ে চলে গেল 55 number Hero Deluxe motor cycle. Now next number golden case 516 56 56 number, একটি টেবিল ফ্যানের নাম্বার, টিকিটের কালার আকাশি, সিরিজ ই 771424 771424। লেখা ছিল সুমি টাঙ্গাইল 01906253232। Now next number উপায় নেই গোলাম হোসেন 517 57 57 নাম্বার, একটি প্রেসার কুকারের নাম্বার, কালার গোলাপি, সিরিজ বি 672893 672893। লেখা ছিল বাড়ি বড়ুয়া বাজার মামা 01786311305। Now next number golden gate 518 58 58 number, আকর্ষণীয় জুস ব্লেন্ডারের নাম্বার, কালার হলো ছিঁড়েছি 10526 659 1052659। অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল জাহাঙ্গীর ভাই 01738167248। Now next number golden shine 519 59 59 number, একটি মোবাইল ফোনের নাম্বার। এরপর আবার মোটর সাইকেল শাবল চলছে। টিকিটের রং হলুদ ছিঁড়েছে 994899 994899। অপর পৃষ্ঠায় লেখা ছিল মোসাম্মদ মারুফা 01737399863। চলে গেল আজকে রাতের আকর্ষণ।
59 নাম্বার, এবারে নাম্বার 60 নাম্বার, একটি 125 সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার, ওইটুকু হবে দাও। হ্যাঁ, জোরে জোরে, নিচের গুলি উপরে উঠবে, নিচের গুলি উপরে, খুব দ্রুত। রেডি রেডি, সুন্দর সুন্দর। এই যেখানে টিকিট ক্লিয়ার, ফাইন। বাবু এসো, একদম হাত ভিতরে দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে তুলবা, কেমন? টক ঝাল মিষ্টি 6060, 60 নাম্বার, 125 সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার। ওঠাও বাচ্চা, লক্ষ্য রাখুন, জামাই বাবা এলে বাড়ি খাইতে দিবেন কি? আম কলা দই, সঙ্গে দিবেন দুধ। টিকিটের রং হলুদ, সেরেছে মনোগ্রাম পেয়ারা, নাম্বার 696429, 696429, 696429। এই টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল, উনি নামটি লিখেছেন অঞ্জলি, ঠিকানা খানসামা। আছেন অঞ্জলি খানসামা, 013462609 9, লাস্ট দুটি নাম্বার সুন্দরী মনোচোর। ক্লিয়ার।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে।
যাই যাই অন্তর আমার জ্বলে যাই পিরিতির আগুনে, বন্ধু আমার কি যে করে ফোনটা না ধরে, যাই যাই অন্তর আমার।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মোটরসাইকেল পাইছেন, আপনার নাম,
আমার নাম সুমন,
বাড়ি,
বাড়ি মিরগঞ্জ,
থানা,
থানা জলঢাকা।
কি করেন?
আমি কাজ করি।
মোটরসাইকেল পাইছেন, খুশি তো?
খুশি বাবা, খুশি খুশি।
ওই যা প্রিয়া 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 বলে ডাকো যতবার, মন চায় ওই নামে ডাকি যে আবার, তুমি আমার প্রেমের অহংকার। Last number 3 and 4, Anjali Khansama 01346260934। Now next number, new Parker pen 6 and 1 61, 61 number, আকর্ষণীয় গ্যাসের চুলার নাম্বার, ইলেকট্রিক চুলার নাম্বার, টিকিটের রং হলুদ ছিঁড়েছি 955418, 955418। লেখা ছিল অপর পৃষ্ঠায় উনি নামটি লিখেছেন ইসলাম 01796334718। Now next number, auto graduate 6 and 2 62, 62 number, একটি রাইস কুকারের নাম্বার, টিকিটের রং সকলেই লক্ষ্য রাখুন গোলাপি, সিরিজ বি 361038, 361038। লেখা ছিল অপর পৃষ্ঠায় মায়ের দোয়া খান সামা 01738560916। Now next number, fist feather 6 and 3 63, 63 number, আকর্ষণীয় ডিনার সেটের নাম্বার, টিকিটের রং হলুদ ছিঁড়েছি, টিকিট নাম্বার 130774, 130774। লেখা ছিল টিকিটের অপর পৃষ্ঠায় 01318939118। Now next number, Bangladesh district capacity 6 and 4 64, 64 number, একটি গ্যাসের চুলার নাম্বার। এরপর আসছে আবারও মোটর সাইকেলের নাম্বার, শাবল চলছে। টিকিটের রং আকাশি, সিরিজ ই 890814, 890814। লেখা ছিল মোবাইল 01758973902। সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে 65 নাম্বার 100 সিসি হিরো ডিলাক্স মোটর সাইকেলের নাম্বার, দুর্বার গতিতে টিকিটের শাবল চলছে, লক্ষ্য রাখুন। যাচ্ছি আমি আবারও সরাসরি ড্রয়ের জগতে। রেডি, নাও নেক্সট নাম্বার, ছক্কা পাঞ্জা 6 and 5 65, 65 number, hero deluxe motor সাইকেলের নাম্বার। নাইরা চাইরা সুন্দর করে একটা ওঠাও বাচ্চা, লক্ষ্য রাখুন টিকিটের দিকে। সন্তান না কাঁদলে মায়ে দেয় না দুধ। টিকিটের রং হলো ছিঁড়েছে, সিকিউরিটি মনোগ্রাম পেয়ারা। টিকিট নাম্বার 1102461, 1102461, 1102461। অপর পৃষ্ঠায় শুধুমাত্র মোবাইল নাম্বার ছিল 017, তারপরে 29। হ্যাঁ, এই যে এই 9 কেটে দিয়ে উপরে 9 লেগেছে, বুঝতে পারছো? হ্যাঁ, 01752, তারপরে 9507, লাস্টের দুটি হিটলারি মাইন্ড।
ক্লিয়ার। ধরেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আজকে কি আপনি আমাদের সৈয়দপুর মেলার টিকিট কেটেছিলেন?
জি মামা, কাটছি।
মামা, গলা ভাঙলো কি করে আপনার?
আমি ঘুমাইছি তো, ওই যে কি ঘুম থেকে উঠলাম।
ও আচ্ছা আচ্ছা। তো মামা, আপনি তো মোটরসাইকেল পেয়েছেন, একটু পরিচয় নিব মামা, আপনার নাম কি?
মামা, আমার নাম মোহাম্মদ বাবু ইসলাম।
বাবু ইসলাম, বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা।
পঞ্চগড় জেলা,
হ্যাঁ, পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ থানা।
মীরগঞ্জ থানা। তো আপনার টিকিট কোথা থেকে কিনেছিলেন?
আমি উত্তরা ইপিজেড বাবুরহাট থেকে গেছি।
আপনি কি এই সৈয়দপুর কিংবা নীলফামারীতেই থাকেন?
জি জি, উত্তরা ইপিজেড নীলফামারী।
ও আচ্ছা আচ্ছা। তো মামা, আপনি কি করেন পেশা?
আমি একজন হোটেল কর্মচারী।
হোটেল কর্মচারী। তো মামা, আপনি মোটরসাইকেল পেয়েছেন, আপনি খুশি তো?
খুশি মামা। কত নাম্বার পুরস্কার মামা?
এটা 65 নাম্বারে পেয়েছেন, হিরো হোন্ডা ডিলাক্স মোটরসাইকেল।
65 নাম্বার। আমি মামা শোনেন।
জি জি জি, খুশি তো?
হ্যাঁ মামা, খুশি মামা।
স্বপ্নে দেখি আমার বন্ধু আইসে, প্রিয়া প্রিয়া বলে আমায় ডাকে, এ আদর কইরা বন্ধু সুমা দিছে, এই নিভায়া গহন আমার জলে উঠছে। লাস্ট নাম্বার 3 আর 9 01752950739 চলে গেল 65 নাম্বার মোটরসাইকেল। হোটেল কর্মচারী, বাড়ি যদিও ওনার পঞ্চগড়, থাকেন উনি নীলফামারী জেলার মধ্যেই হোটেলে কাজ করেন। ওঠাও বাচ্চা। বাংলাদেশ বিমান 6666, 66 নাম্বার টেবিল ফ্যানের নাম্বার, টিকিটের রং সাদা, সিরিজ A913469, 913469। লেখা ছিল অপর পৃষ্ঠায় কালির ডাঙ্গা, নাম হামিদা, 01736020352। Now next number rest camp 6 and 7 67, 67 number, একটি প্রেসার কুকারের নাম্বার, টিকিটের রং গোলাপি, সিরিজ B 1137749, 1137749। লেখা ছিল অপর পৃষ্ঠায় যে উনি নামটি লিখেছেন নম শিবাই।
নমঃ শিবায় 01734561509। Now next number Mexico Olympic 6 and 8 68, 68 number, একটি জুস ব্লেন্ডারের নাম্বার, কালার আকাশি, সিরিজ ই 792083, 792083। লেখা ছিল মোবাইল 01332847073। Now next number, সঙ্গে তোকে ঠিকই নিব, থাকবি একটু পিছে, আমি থাকবো উপরেতে, তুই থাকবি নিচে, জাস্টে উল্টা পাল্টা 6 and 9 69, 69 number, একটি মোবাইল ফোনের নাম্বার। তোমার ওই মুখের হাসি কত যে ভালোবাসি, টিকিটের রঙ আকাশি, সিরিজ ই 230030, 200 230030। এই টিকিটের অপর পৃষ্ঠায় নাম লেখা ছিল ওই কি রে মধু মধু 01770002838। Now next number, আসল কানা 70 70 70 নাম্বার, জিক্সার। হ্যাঁ শয়তান কোথাকার, বলবো আমারে মিক্সার ব্লেন্ডার, ও আমার বলছে জিক্সার ব্লেন্ডার। হ্যাঁ, শয়তানের একটা লিমিট থাকা দরকার, বুঝছো? এটা হচ্ছে মিক্সার ব্লেন্ডারের নাম্বার, টিকিটের রং আকাশি, সিরিজ ই 799883, 799883। অপর পৃষ্ঠায় লেখা ছিল, উনি নামটি লিখেছেন ফ্যান্সি, ঠিকানা দেওয়া ছিল চোপড়াপাড়া, জেল চোপড়াপাড়া না কি যেন লিখেছেন, 01754628306। সম্মানিত সুধীজন, আজ রাতের শ্রেষ্ঠ আকর্ষণ সর্বশেষে থাকবে মা বোনদের খুশির জন্য নাকের দোল, কানের ফুল, নাকের ফুল, মাথার টিকলি, হাতের বালা, গলার হার, কয়েকটা আইটেম মিলে 3 ভরি স্বর্ণের গহনার নাম্বার। ও মামা, খুশি তো? হ্যাঁ, আগামীকাল কিন্তু 10 ভরি স্বর্ণ, প্রথম পুরস্কার 8 ভরি, 1,65,000 গুণন 8 কত হয় খালি হিসাব করবেন। একদম জিরো থেকে হিরো, ভাঙা বাড়ি থেকে বিল্ডিং বাড়ি, যদি লাইগা যায় প্রথম পুরস্কারটি। 8 ভরি স্বর্ণ, লাস্টে 2 ভরি স্বর্ণ, মাঝে 12টি মোটর সাইকেল, 11টি থাকবে হিরো ডিলাক্স, একটি থাকবে যুবকদের ক্রাশ FZS version 2 motor cycle. তো আগামীকালকের আগাম আমন্ত্রণ জানিয়ে, এবং আগামীকাল টিকিটের মাঝখানে মনোগ্রাম থাকবে, ফুটবল, ফুটবলের ছবি এবং ফুটবল মনোগ্রাম লেখা থেকে টিকিট ক্রয় করবেন এই আশায় এই প্রত্যাশা রেখে চলে যাচ্ছে ড্রটি সমাপ্তি করবার পথে। নাড়াচাড়া চলছে। একটাবার অনুমতি দিবেন, লাস্ট টিকিট তুলবো, তুলবো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর হাত দেবেন না বাবু, এসো। লাস্ট আকর্ষণ, নেড়ে সেড়ে সুন্দর করে হাতটা উপরে উঠাও। হ্যাঁ, ভুট্টো বলে টিক্কা খান, গাট্টি গুট্টি বেঁধে আন, বাংলায় তোরান নেই স্থান, যেতে হবে পাকিস্তান। এমনই কোথায় ভয়ে পালিয়ে গেল সেই ভুট্টো খান। এটি ছিল মুক্তিযোদ্ধাদের অবদান। 7 and 1, 71, 71 number, last number, 3 ভরি স্বর্ণের গহনার নাম্বার। ওঠাও বাচ্চা, সুন্দর। লক্ষ্য রাখুন, চারিদিকে বালি চিকচিক করে, কোথাও নেই কাদা। টিকিটের কালার সাদা, সিরিজ এ, সিকিউরিটি মনোগ্রাম পেয়ারা। টিকিটের ডিজিট নম্বর 7টি, একটি একটি করে দেখুন। 1 1 1 4 3 8 and last number 7। Yes, আবারও চোখ রাখুন টিকিটের দিকে। 1114387, 1114387, 1114387। অপর পৃষ্ঠায় only mobile number 017074832, last দুটি নাম্বার। আরে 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 আরে, চলে যাচ্ছেন নাকি? <laughs> যান যান, বাসায় যান, খাওয়া দাওয়া করে আরাম করে ঘুমান। আর এই যে মামির কানে কানে গিয়ে বলবেন, ওগো শুনছো, আগামীকাল সৈয়দপুর মেলায় দিচ্ছে 10 ভরি স্বর্ণের গহনা, 12টি মোটর সাইকেল। অবশ্যই টিকিট ক্রয় করবেন, মামা মামি যৌথভাবে আসবেন মেলা মাঠে, কেননা শেষ বিদায় লগ্নের এই বাম্পারগুলোতে শেষ বিদায় লগ্নে সৈয়দপুর মেলা থেকে কিছু কেনাকাটা করে স্মৃতি হিসাবে রেখে দেবেন আপনার ঘরে। এ আশা এ প্রত্যাশা রেখে ফোন ধরেছে, আবার ট্রাই করো। লাস্ট নাম্বার 4 and 1, 01707483241। আজকের 3 ভরি গহনার নাম্বার। ফোন দেওয়ার কার্যক্রম চলছে, ফোনটে নো আনসার। কোনো হোন্ডার মালিক আছে? নেই। তাহলে আর কোনো রাত্রি গভীর না। আগামীকাল সকলেই যাদের সঙ্গে কথা হয়েছে 12টার থেকে হোন্ডা নিতে চলে আসবেন। রিসিভ হয়েছে?
এটা 3 নাম্বার ফোন দেওয়া হচ্ছে। হ্যাঁ
নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত।
হ্যাঁ, সম্মানিত সুধীজন, রাত্রি গভীর, তাই তো আর বেশি কথা না। আপনারা আগামীকালকে 10 ভরি স্বর্ণ অলঙ্কার, 12টি মোটর সাইকেল, মনোমুগ্ধকর 71টি পুরস্কারের আকর্ষণীয় ড্রতে অংশগ্রহণ করবেন শুক্রবার ছুটির দিনে। এ আশায় প্রত্যাশা রেখে এখন।